হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো চলে এসেছি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ফ্যান্সি আইটেমের কিছু ড্রেস নিয়ে ঈদের জন্য। এক্সক্লুসিভ একদম লং আপনার বারবি গাউন থাকবে, ফ্লোর টাচ। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। সো ফার্স্টে আমি আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর প্রচুর ঘেরযুক্ত একটা গাউন, একদম ফ্লোর টাচ থাকবে, অনেক সুন্দর। দেখেন এটা অনেক সুন্দর থাকবে। এটা আমি বলছি, এটা নিলে আপনারা গাউনের কাজটা করতে পারবেন, বোরকার কাজটাও করতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর করে সিলি করে দেওয়া আছে ম্যাচিং সুতার উপর, এখানে অনেক সুন্দর বাটন দেওয়া আছে, বক্স কুচি দেওয়া আছে, প্রচুর ঘের থাকবে, একদম ফ্লোর টাচ।
সাইডে অ্যাডজাস্টেবল ফিতা আছে।
হ্যাঁ, আর সাইড দিয়ে বেল্ট আছে, বেল্ট দিয়েও কিন্তু আপনারা পরতে পারবেন। এটা অসাধারণ একটা ড্রেস গাউন, যেটা আমরা আপনাদেরকে একদম স্টুডেন্ট বাজেটে দিয়ে দিব। দেখেন এটা কত সুন্দর সুন্দর কালার থাকবে, অনেক সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটিফুল কালার। দাম দিচ্ছি কত করে?
ছয়শো টাকা
এগুলো মার্কেটে বারোশো টাকা টাকা সেল করছে, আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে। অনেক সুন্দর থাকবে, লম্বা থাকবে হচ্ছে আপনার পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন, বডি থাকবে ফ্রি সাইজ। দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটিফুল কালারগুলো আছে, অনেক সুন্দর সুন্দর কালারগুলো। দাম দিচ্ছি মাত্র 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 ছয়শো টাকা।
ছয়শো টাকা।
অনেক সুন্দর থাকবে প্রিন্টগুলো, জাস্ট ওয়াও, তাকিয়ে রয়েছে। এখন দেখাবো অনেক সুন্দর সুন্দর কটস, এগুলো টু পিস, একদম শার্ট প্যাটার্ন। এগুলো কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে। এটা একদম সফট টাইপের যে অ্যালেক্স জর্জেটটা আছে সেটার উপর করা, একদম কোয়ালিটি ফুল। বাটনগুলো কি ওপেন করা যাবে?
জি, সব ওপেন বাটন।
আচ্ছা, বাটনটা ওপেন করা যাবে। কোয়ালিটি ফুল একটা কালেকশন। দেখেন এটার সাথে প্যান্টও থাকবে, এই যে দেখেন প্যান্টটা কত ভালো থাকবে, প্লাজো কাট প্যান্ট থাকবে। এটাও টু পিস স্টাইলে থাকবে। এগুলো দিচ্ছি ছশো টাকা করে। এটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো, যেগুলো মার্কেটে আপনার এক হাজার বারোশো টাকা সেল করছে, সেগুলো আমরা দিচ্ছি মাত্র ছশো টাকা করে। অনেক সুন্দর, ওয়াও, এটা আরো সুন্দর থাকবে, অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর। দেখেন এইটা তো আরো সুন্দর টাইগার প্রিন্ট স্টাইলে, বাট কালারটা থাকবে একটু ডিফারেন্ট, আপনার অনেক সুন্দর একটা কালার থাকবে। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা কালার, ওয়াও, অসাধারণ থাকবে। এটার প্রাইসও আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে। এই কালারটা দেখেন কত সুন্দর। এই কটস গুলো আপনারা পরলে আপনাদেরকে তাকিয়ে থাকবে মানুষ, এত সুন্দর কেন, আয়রনের ঝামেলা নেই, ফ্রি সাইজ থাকবে। এগুলো লম্বা চল্লিশের উপর হবে। দেখেন অনেক সুন্দর কালার থাকবে। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে। এই কটসটা জাস্ট ওয়াও, অসাধারণ থাকছে, মাত্র ছয়শো টাকা। এই প্রিন্টটা দেখেন কত সুন্দর, খুবই কোয়ালিটি ফুল প্রিমিয়াম কালেকশন।
ফ্যাব্রিক্সগুলো অনেক প্রিমিয়াম।
আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে। এটা দেখেন অনেক সুন্দর ফ্লাওয়ার থাকছে, এগুলো ছয়শো টাকা করে। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, এটা ব্লুর মধ্যে, এটাও ছয়শো টাকা করে নিয়ে নিতে পারছেন। এই বাটনগুলো ওপেন করা যাবে, হ্যাঁ ওপেন করা যাবে। কটস গুলো আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকা। বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, কোয়ালিটি খুবই ভালো, অ্যালেক্স জর্জেটের উপর করা। হ্যাঁ, এই প্রিন্টটা দেখেন কত সুন্দর থাকবে।
হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারছেন। ওয়াও, প্রিমিয়াম কোয়ালিটির থাকছে। ওকে ভিউয়ার্স, এখন যেগুলো দেখাবো এগুলো অনেক সুন্দর থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির একদম আপডেট একটা মডেল। পুরোটার মধ্যে অনেক সুন্দর কাজ করা থাকবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে প্যান্ট থাকবে, প্যান্টের মধ্যে কুশি কাটার কাজ করা, এটা অ্যালেক্স জর্জেটের উপর করা। এটার জামাটা আবার একটু ধরেন। আচ্ছা, জামাটার মধ্যে অল ওভার হেভি কাজ করা থাকবে, হাতাটার মধ্যে এরকম হেভি কাজ করা। লম্বা থাকবে আপনার চল্লিশের উপর, বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। হুম, লাইট আকাশি, এটা অনেক সুন্দর অ্যাশ কালার থাকছে। এগুলোর সবগুলোর দাম দিচ্ছি মাত্র ছশো টাকা করে। ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাইরাল একটা ড্রেস। এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে। যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, অলিভ কালার, এটার দাম দিচ্ছি ছশো টাকা করে। এখন দেখাবো মানে কি বলবো, অনেক সুন্দর কটস গুলো। এগুলো কিন্তু পাকিস্তানি প্যাটার্নের থাকবে, অনেক সুন্দর। এগুলো আমরা ছশো টাকা করে দিচ্ছি। এটার সাথে প্যান্ট থাকবে, ছশো টাকায় এই কটস গুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এই শোরুম থেকে। অনেক সুন্দর থাকবে, ওয়াও। এখন যেটা দেখাবো ওটা অনেক সুন্দর কালার থাকবে, অনেক সুন্দর, ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম কালেকশন গুলো। প্যান্টগুলো দেখাতে হবে সাথে, হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট থাকে, প্লাজো কাট প্যান্ট, মাত্র ছশো টাকা পেয়ে যাচ্ছেন। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারছেন। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে। ওয়াও, কত সুন্দর, অনেক সুন্দর। এগুলো ফ্রি সাইজ থাকবে, লম্বা থাকবে চল্লিশের উপর, বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। প্রত্যেকটাতে প্যান্ট থাকবে। অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম নিউ প্যাটার্নের এই কটস গুলো শুধুমাত্র অ্যাভেলেবেল আছে এলিটস, আচ্ছা আউটলেট থেকে নিতে পারছেন। এই যেটা অনেক সুন্দর থাকবে, ওয়াও। প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল কালার থাকছে, কম্বিনেশন করে ডিজাইন করে করা হয়েছে। অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স, অনেক সুন্দর। হুম, এটা তো আরো সুন্দর থাকবে, খুবই কোয়ালিটি ফুল। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টটা থাকবে, প্লাজো কাট প্যান্ট, মাত্র ছশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল ড্রেসগুলো। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিস নিতে পারছেন। ওকে, দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন এই ঠিকানায়। এটা হচ্ছে Elites outfits for gents and ladies. এটার দোকান নাম্বার হচ্ছে, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, মোদি মার্কেটের দ্বিতীয় তলায় বান্ন নাম্বার দোকান। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।